হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াগুলোতে এবং ফেসবুকেও কিন্তু খুবই খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে এরকম ফটো। তো এরকম ফটো কীভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো, করতে পারবেন। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে জেমিনি এআই লিখে এটা সার্চ করলাম। সার্চ করার পর জেমিনি এআই চলে আসবে। তো এখানে ক্লিক করতে হবে। আর আগে থেকেই কিন্তু জিমেইল লগ ইন করা রয়েছে। মূলত কিন্তু এখানে দুটি কাজ করতে হবে, একটি হচ্ছে এখানে ফটো দিতে হবে, দ্বিতীয় হচ্ছে একটি প্রম্পট লিখতে হবে। তো আমি প্রথমত প্লাস আইকনে ক্লিক করে এখানে আমি আমার যে ফটোটা দিয়ে আমি ছবিটি করে নিতে চাই সেই ফটোটি আমি এখানে আপলোড করে দেবো। তো আর এখানে যে প্রম্পটটা ব্যবহার করা হয়েছে সে প্রম্পটটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে নিয়ে সামান্য একটু না মানে আপনার নামের জায়গায় শুধুমাত্র আপনার নামটা বসিয়ে দিবেন এবং ফেসবুক আইডির জায়গায় ফেসবুক আইডি বসিয়ে দিবেন। দেখুন এখানে your name রয়েছে, এখানে ইওর নেমের জায়গায় আপনার নামটি বসিয়ে দিবেন। এখানে ফেসবুক আইডির যে নাম রয়েছে আপনার, সে মানে যেটা দিয়ে আর কি মানুষ আপনাকে চেনে সেই নামটা এখানে ব্যবহার করবেন। এখন আমরা এই লেখাটা কপি করে নিয়ে যে আমরা যে জেমিনিতে যেখানে কাজ করতেছি সেখানে নিয়ে আমরা পেস্ট করে দেব। তো এখানে পেস্ট করা হয়ে গেলে দেখুন ডান পাশে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এরোপ্লেন মোডের মতো, এখানে ক্লিক দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা কাজ শুরু হয়ে যাবে। তো যারা কম্পিউটার বা পিসি ইউজ করেন তারা খুবই দ্রুত এই ইমেজটি জেনারেট করতে পারবেন। দেখুন মানে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ইমেজটি জেনারেট হয়ে গেছে। তো আমি কি করছি যে এখানে ড্রেস আপের জন্য আমি আরেকটি প্রম্পট এখানে জাস্ট একটু এডিট করে দিয়েছি, দেওয়ার পরে যে এরকম ফটো তৈরি হয়ে গেছে। তো একটু না ইংলিশে যে প্রম্পটটা রয়েছে একটু পড়ে পড়ে দেখবেন যে কী কী চেঞ্জ করলে কীরকম কী হয়, এটা যদি আপনি দেখেন বা একটু বোঝেন তাহলে কিন্তু আরও একটু আলাদা আলাদা স্টাইলের ছবি কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই ফলো এবং লাইক এবং কমেন্টস করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।